জামাতের আমির ডক্টর শফিকুর রহমান aljazeera একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি পঁচিশ মিনিটের। সাক্ষাৎকার নিয়েছেন আল জাজিরার সাংবাদিক স্রীনিবাসন জৈন। সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশের মিডিয়ায় অনেক ধরনের প্রচার হচ্ছে, অনেক বিষয় নিয়ে, বিশেষ করে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে উনি সেখানে বলেছেন যে জামাতের কোনো নারী জামাতের প্রধান হতে পারবেন না। সেটা নিয়ে বাংলাদেশের সুশীল পাড়ায় আসলে যেটা হয় হাউকাউ শুরু হয়েছে। কিন্তু aljazeera যে সাক্ষাৎকারটা দিয়েছে, এই সাক্ষাৎকারের শিরোনামটা কি জানেন? শিরোনামটি হচ্ছে the resurgence of Jamaat Islami, অর্থ হচ্ছে জামাত ইসলামের পুনরুত্থান। মানে জামাত যে একটা বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, সেটাই কিন্তু aljazeera জানান দিচ্ছে। এছাড়া অন্যান্য অনেক ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু এর আগে প্রচার করেছে জামাত নিয়ে। তো আমরা যদি এই সাক্ষাৎকারটির একটা সামারি করি যে কি কি প্রশ্ন ছিল, আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। পঁচিশ মিনিট এবং সুন্দর, এবং ডাক্তার শফিক সাহেব সাবলীলভাবে উনি কিন্তু অ্যান্সার দিয়েছেন। ওনার কথায় কিন্তু কোনো অ্যাও ছিল না, ঠিক আছে, একেবারে সাবলীল বাংলা যেভাবে বলেন সেভাবেই উনি বলেছেন। সাধারণত আমরা জানি যে রাজনীতিবিদরা একাডেমিশিয়ান হতে পারে না, কিন্তু উনি একই সাথে দুই বিষয়ে দক্ষ। যাই হোক, ওনাকে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে জামাত ক্ষমতায় আসলে ইসলামী আইন চালু করবে কিনা। উনি কিন্তু বলেছেন যে আমরা বাংলাদেশের মানুষের কাছে কোনো কিছু চাপিয়ে দেব না, আমরা এই কথাটি বলেছেন এবং প্রচলিত আইনেই তিনি দেশ চালাবেন। ওনাকে ওনার জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবের একটা কথার কোটেশন দিয়েছেন যে উনি তো বলেছেন যে মানব রচিত কোনো আইনে মানুষের মুক্তি হবে না, কোরআনের শাসন, এই কথাগুলো বলেছেন। কিন্তু ডাক্তার শফিক কিন্তু সেটাকে বলেছেন যে দলের প্রধান যেটা বলবেন সেটাকেই গ্রহণ করতে হবে, এভাবে বলেছেন। যাই হোক, এর পরে কিন্তু উনি ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি নারীদের কর্মঘণ্টা কমানোর ব্যাপারে বলেছিলেন, আপনারা কি নারীদের কাছ থেকে বের করতে চান, কাজ কাজে দিতে চান না? উনি কিন্তু বলেছেন যে এটা আমি যে নারীরা সন্তান জন্ম দিয়েছে তাদের ক্ষেত্রে বলেছিলাম। এই বিষয়ে ওনাকে অনেক কোশ্চেন করা হয়েছে। উনি বলেছেন যে তাদের যে মাতৃত্বকালীন ছয় মাস ছুটি এটা যথেষ্ট না, এবং অনেক মহিলা এই সময়ে কাজ ছেড়ে দিয়ে চলে যান, তাদের যদি কর্মঘণ্টা কমানো যায় তাহলে তারা কাজটাতে থাকবে। হ্যাঁ, উনি গার্মেন্টসের উদাহরণ দিয়েছেন, এই অ্যান্সারটা দিয়েছেন। এরপরে ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের দল থেকে কতজন নারী সংসদ সদস্য এবার প্রার্থী হয়েছে? উনি কিন্তু বলেছেন not a single one, এভাবে বলেছেন, একজনও না, একেবারে ক্লিয়ারলি বলেছেন। উনি কিন্তু কোনো ঘুরে পেঁচে কোনো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন নাই। তবে উনি বলেছেন যে আমরা এই বিষয়ে তৈরি হচ্ছি, এখন আমাদের এই পরিস্থিতি আসে নাই, তবে সামনে যেহেতু জুলাই সনদে এরকম একটা কমিটমেন্ট আছে সব দলের ক্ষেত্রে, আমরা নিজেকে প্রিপেয়ার করছি, এরকম অ্যান্সার দিয়েছেন। এরপরে কিন্তু ওনাকে প্রশ্ন করা হয়েছে যে কোনো নারী কি আপনার দলের প্রধান হতে পারবে? তখন উনি বলছেন যে না। এবং এক্ষেত্রে কিন্তু উনি বলেছেন যে নারী এবং পুরুষের স্বভাব আলাদা ধরনের, নারীরা নারীদের কাজের ক্ষেত্রে একরকম, পুরুষদের কাজের ক্ষেত্রে একরকম। উনি বলছেন যে আমরা পুরুষরা চাইলে তো বাচ্চা পেটে ধারণ করতে পারবো না, ব্রেস্ট ফিডিং করাতে পারবো না, এই অ্যান্সারগুলো দিয়েছেন। এরপরে প্রশ্ন করা হয়েছিল যে জামাতের যে শক্তি বাড়ছে বাংলাদেশে, এর সাথে সাথে মিডিয়া কালচারাল সেন্টারগুলোর উপর আক্রমণ হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, এবং সেক্ষেত্রে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের দুইটা ইউনিভার্সিটির লিডার, রাজশাহী ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তাদের তারা prothom alo এবং ডেইলি স্টারকে নিয়ে যে মন্তব্য করেছিলেন সেটা তুলে ধরা হয়েছে। তখন উনি বলেছেন যে আমরা জামাতের পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট দিয়েছি, এটাই আমাদের স্টেটমেন্ট, আর ছাত্র শিবিরের পক্ষ থেকে যেটা দেওয়া হয়েছে এটা ছাত্র শিবিরের তারা কি অ্যাকশন নিয়েছে এটা ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বলতে পারবেন। এবং এক্ষেত্রে উনি বলেছেন ছাত্র শিবির জামাতের কোনো অঙ্গ সংগঠন নয়, ছাত্র শিবির একটা স্বতন্ত্র সংগঠন, এটা বলেছেন। এরপরে হিন্দুদের এবং সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল এবং এ ব্যাপারে জামাত জড়িত, এইটা কিন্তু খুব কঠোরভাবে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলেছেন যে আমরা not a single অ্যাটাকের সাথে জামাতের কোনো ব্যক্তি জড়িত ছিল না। ওনাকে ইন্টারন্যাশনাল দুটো সংগঠন তারা রিপোর্ট করেছে জামাত জড়িত। উনি বলেছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আমি চ্যালেঞ্জ দিতে পারি, আমাদের একজন ব্যক্তিও সেখানে জড়িত নাই। এরপরে উনিশশো একাত্তর নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধে জামাতের অবস্থান, জামাত নেতারা যে সেখানে একাত্তরে গণহত্যায় জড়িত, এ কারণে তাদের বিভিন্ন দণ্ড হয়েছে, এই প্রশ্নগুলো করা হয়েছে। তিনি সেখানে বলেছেন যে একাত্তরে যে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে, বিচারটা যে ন্যায়ভ্রষ্ট, কিভাবে একটা বিচার হয়েছে সেই ব্যাপারটা তুলে ধরেছেন। এবং তিনি কিন্তু সরাসরি বলেছেন যে একাত্তরের যে বিষয়টা, এটা ছিল আমাদের পলিটিক্যাল ডিসিশন, আমরা এখানে কোনো ধরনের গণহত্যায় বা এরকম কোনো কাজে জড়িত ছিলাম না। এই ব্যাপারে তাকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, তিনি ক্লিয়ারলি কিন্তু এই অ্যান্সারটা তুলে ধরার চেষ্টা করেছেন। এবং ওনাকে বলা হয়েছে যে আপনারা তো এই অন্ধকার লিগ্যাসি যে একাত্তরে যে গণহত্যা এটা বয়ে বেড়াচ্ছেন, এ সম্পর্কে কি বলবেন? উনি বলেছেন যে আমাদের এই অবস্থানের জন্য আমরা ক্ষমা চাই, ক্ষমা চেয়েছেন কিন্তু আবারও আল জাজিরার মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে। এরপরে হচ্ছে উনি ইন্ডিয়া সম্পর্কে প্রশ্ন করেছেন যে শেখ হাসিনা তো ইন্ডিয়ায় আছে, তো আপনারা ক্ষমতায় আসলে ইন্ডিয়ার সাথে আপনাদের সম্পর্ক কেমন হবে? ডাক্তার শফিক বলেছেন যে আমরা ডিসকাশনের মাধ্যমেই সব সমস্যার সমাধান করব এবং আলোচনার কোনো বিকল্প নাই। আমরা ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক, এই সম্পর্কগুলোর মাধ্যমে আমরা অন্য অন্যদের সাথে সম্পর্ক বিল্ড আপ করব। ওনাকে পাকিস্তান সম্পর্কে প্রশ্ন করা হয়েছে যে পাকিস্তানের সাথে তো আপনাদের খুব ভালো সম্পর্ক। উনি বলতেছেন কোন একটা পার্টিকুলার দেশের সাথে না, সব দেশের সাথে আমরা মর্যাদার ভিত্তিতে সমান ভ্রাতৃত্ব বজায় রাখতে চাই। এরপরে হচ্ছে ইন্ডিয়ান ডিপ্লোমেটসের সাথে আপনার সাক্ষাৎ হয়েছিল, আপনি এটা বলা হয়েছে তাদের সাথে এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, উনি বলছেন যে না, আমার অফিসিয়ালি এই বিষয়ে কোনো আলোচনা হয় নাই। এভাবে শেষ প্রশ্নটা ওনাকে করা হয়েছিল যে বাংলাদেশের ইয়াংরা শেখ হাসিনাকে পতনের, শেখ হাসিনার পতনের ক্ষেত্রে বাংলাদেশের ইয়াংদের একটা ভূমিকা ছিল, তো এই ইয়াংরা পরিবর্তন চায়, তো আপনারা আসলে বাংলাদেশ কিভাবে চেঞ্জ করবেন? ডাক্তার শফিক কিন্তু বলেছেন যে আমাদের উপর যে মানুষ আস্থা রাখে, ইয়াংরা আস্থা রাখে, তার উদাহরণ হচ্ছে বাংলাদেশের ছাত্র সংসদগুলোর নির্বাচন। এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলো নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। এর মাধ্যমে কিন্তু এই সুন্দর একটা সাক্ষাৎকার শেষ হয়েছে। আপনারা সাক্ষাৎকারটি দেখতে পারেন, আমাদের কমেন্ট বক্সে সাক্ষাৎকারটা দেওয়া থাকবে, আল জাজিরার পুরো সাক্ষাৎকার আপনারা শুনলে আসলে বুঝতে পারবেন যে সাক্ষাৎকারটা কেমন ছিল। যারা শোনেন নাই, যারা ইংরেজি বোঝেন না, তারা তাদের জন্য আমি এই সামারিটা করলাম। মিডিয়ার কোনো অপতথ্যে, মিডিয়ার কোনো কাট তথ্যে আসলে বিশ্বাস না করে পুরো বিষয়টা জানার জন্য আজকে আপনাদের সামনে এটি তুলে ধরলাম। আপনাদের এই অ্যানালাইসিসটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।